বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে থাকত এক সাহসী ছেলে, নাম তার রাসেল। ছোটবেলা থেকেই সে ছিল অন্য সবার চেয়ে আলাদা। রাসেলের চোখে ছিল স্বপ্ন, হৃদয়ে ছিল সাহস, আর মনে ছিল গ্রামের প্রতি অগাধ ভালোবাসা। তার পরিবার ছিল গরিব, বাবা একজন কৃষক আর মা গৃহিণী। তবে দারিদ্র্য কখনোই রাসেলকে থামাতে পারেনি। একদিন বর্ষাকালে গ্রামের পাশে থাকা নদীর বাঁধ ভেঙে যায়। নদীর পানি ধেয়ে আসে গ্রামের দিকে। লোকজন আতঙ্কে ছুটোছুটি করতে থাকে। অনেকে বাড়িঘর ফেলে নিরাপদ আশ্রয়ের খোঁজে চলে যায়। গ্রামের মাঝি, মাতব্বর ও প্রবীণরা মিলেও কিছু করতে পারছিল না। ঠিক তখনই সাহস দেখিয়ে এগিয়ে আসে রাসেল। রাসেল গ্রামের যুবকদের ডেকে সংগঠিত করে। সবাইকে নিয়ে বাঁধ মেরামতের উদ্যোগ নেয়। নিজের জীবনের ঝুঁকি নিয়ে রাসেল প্রথমেই নেমে পড়ে পানিতে। হাতে করে মাটি, বালু ভর্তি বস্তা এনে বাঁধের ভাঙা অংশে ফেলা শুরু করে। বৃষ্টিতে ভেজা শরীর, কাঁপা ঠোঁট, ক্লান্ত দেহ, তবুও তার মনোবল ছিল অটুট। তার সাহস আর নেতৃত্বে অনুপ্রাণিত হয়ে গ্রামের সবাই এক হয়ে কাজ শুরু করে। সারারাত ধরে চলা অক্লান্ত পরিশ্রমের পর তারা বাঁধটি সাময়িকভাবে মেরামত করতে সক্ষম হয়। ফলে গ্রামের অনেক ঘরবাড়ি ও ফসল বাঁচানো সম্ভব হয়। রাসেলের এই সাহসিকতার খবর ছড়িয়ে পড়ে আশেপাশের গ্রামে। স্থানীয় প্রশাসন ও সংবাদপত্রেও তার নাম উঠে আসে। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও তাকে সাহসিকতার জন্য সম্মাননা প্রদান করেন। পরে সরকারের সহযোগিতায় তার গ্রামের বাঁধ স্থায়ীভাবে নির্মাণ করা হয়। এই ঘটনার পর থেকে রাসেল শুধু একজন ছেলে নয়, বরং গ্রামের বীর হয়ে ওঠে। সে বুঝিয়ে দেয়, সাহস, নেতৃত্ব ও ভালোবাসা থাকলে একজন মানুষই অনেক কিছু বদলে দিতে পারে। রাসেল পরবর্তীতে পড়াশোনা চালিয়ে যায় এবং একজন প্রকৌশলী হয়। কিন্তু শহরে ভালো চাকরি পাওয়ার পরও সে ফিরে আসে নিজের গ্রামে। সেখানে একটি স্কুল গড়ে তোলে এবং গ্রামীণ উন্নয়নে নিজেকে নিয়োজিত করে।